মোক্ষদা একাদশী দু হাজার পঁচিশ সালে পয়লা ডিসেম্বর সোমবার পালিত হবে। এই ব্রত অগ্রহায়ণ মাসে মার্গশীর্ষ শুক্লপক্ষের একাদশী তিথিতে অনুষ্ঠিত হয়। তিথি ও পারণ সময়। মোক্ষদা একাদশী তিথি শুরু পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ। পারণ ব্রত ভাঙার সময় দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ সকাল ছটা সাতান্ন থেকে নটা তিনের মধ্যে। মাহাত্ম্য। বিশ্বাস করা হয় যে এই একাদশী ব্রত পালনের মাধ্যমে মোক্ষ লাভ করা যায় এবং সকল পাপ নাশ হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করা হয় এবং গীতা পাঠ করা হয়। দানের মাধ্যমে মোক্ষের পথ প্রস্তুত হয়। মোক্ষদা একাদশী দু হাজার পঁচিশের ব্রত পয়লা ডিসেম্বর পালন করা হবে, কারণ এই দিনটিতেই উদয় তিথি পড়েছে। এই ব্রতের তাৎপর্য হল পূর্বপুরুষদের মোক্ষ লাভ এবং বিষ্ণুর কৃপা লাভ করা। উপবাস ভাঙার সময় এবং নিয়ম সম্পর্কে জানার পাশাপাশি মাসিক চক্রের সময় একাদশী পালন করা যায় কি না সেই বিষয়েও এই উত্তরে বলা হবে। মোক্ষদা একাদশী দু হাজার পঁচিশ তারিখ পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার। একাদশী তিথি তিরিশে নভেম্বর রাত নটা আটাশ মিনিটে শুরু হবে এবং পয়লা ডিসেম্বর সন্ধ্যা সাতটা এক মিনিটে শেষ হবে। তবে উদয় তিথি অনুযায়ী ব্রত পয়লা ডিসেম্বর রাখা হবে। উপবাস ভাঙার সময়। উপবাস ভাঙার জন্য নির্দিষ্ট সময় হল পয়লা ডিসেম্বর সোমবার সকাল সাতটা পাঁচ মিনিট থেকে সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে। এই সময়টি সবচেয়ে শুভ ও উত্তম বলে বিবেচিত হয়। উপবাস ভাঙার নিয়ম। পারণ। উপবাস ভাঙার সময় দ্বাদশী তিথি শুরু হওয়ার পর পয়লা ডিসেম্বর সূর্যোদয়ের পরে উপবাস ভাঙা হয়। খাবার। সাধারণত উপবাস ভাঙার পর নিরামিষ খাবার গ্রহণ করা হয়, যেমন ফল, শাকসবজি এবং দুধজাত দ্রব্য। উপবাস ভাঙার মন্ত্র। একাদশী উপবাস ভাঙার জন্য একটি নির্দিষ্ট মন্ত্রের উল্লেখ নেই, তবে উপবাস ভাঙার সময় বিষ্ণুর নাম স্মরণ করা যেতে পারে। মাসিক চক্রের সময় একাদশী পালন। যদি আপনার মাসিক চক্র বা ঋতুস্রাব চলাকালীন একাদশী ব্রত পড়ে, তবে আপনি ব্রত পালন করতে পারেন। যদি আপনি উপবাস করতে অক্ষম হন, তাহলে ব্রতের দিন শুধুমাত্র নিরামিষ খাবার গ্রহণ করা যেতে পারে। যদি আপনি সম্পূর্ণ উপবাস করতে না পারেন, তবে আপনি আংশিক উপবাস করতে পারেন, যেমন শুধুমাত্র ফল ও জল গ্রহণ করা। তবে যদি আপনার শারীরিক অসুস্থতা থাকে, তবে একাদশী ব্রত পালন করা উচিত নয়। মোক্ষদা একাদশীর তাৎপর্য। পূর্বপুরুষদের মোক্ষ লাভ। এই ব্রতটি পূর্বপুরুষদের মোক্ষ লাভের পথ প্রস্তুত করে বলে বিশ্বাস করা হয়।
বিষ্ণুর কৃপা লাভ। এই দিনে বিষ্ণুর পুজো করলে তিনি প্রসন্ন হন এবং ভক্তদের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি দেন। বৈকুণ্ঠে স্থান লাভ। মনে করা হয় এই ব্রত পালন করলে মৃত্যুর পর বৈকুণ্ঠে স্থান লাভ হয়। আধ্যাত্মিক উপকারিতা। একাদশী উপবাস আত্মনিয়ন্ত্রণ এবং আধ্যাত্মিক বিকাশের একটি অনুশীলন, যা ভক্তদের আধ্যাত্মিক উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। মোক্ষদা একাদশী ব্রত শেষ করার জন্য দ্বাদশীর দিন সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। স্নানের পর ভগবান বিষ্ণুর পুজো করতে হবে এবং পরাণের সময় উপবাস ভাঙতে হবে। দ্বাদশীর প্রথমার্ধে হরি বসরের সময় পরাণ উপবাস ভাঙা করা উচিত নয়। শুধুমাত্র নিরামিষ খাবার, বিশেষ করে ফল, শাকসবজি, দুগ্ধজাত দ্রব্য এবং বাদাম খাওয়া হয়। এই দিনে ভাত, ডাল, রসুন এবং পেঁয়াজ খাওয়া নিষিদ্ধ। বেশিরভাগ একাদশীর মতো এই আচারগুলিতেও বিষ্ণুর পুজো এবং প্রার্থনা জড়িত। মোক্ষদা একাদশীর সকালে উপবাসকারীর ভক্তের স্নান করা উচিত। একাদশীতে শিম এবং শস্য খাওয়া নিষিদ্ধ। ভক্তের জন্য এই দিনে কোনো প্রাণী হত্যা নিষিদ্ধ। হিন্দু ক্যালেন্ডারে প্রতি চন্দ্রপক্ষের এগারোতম দিনে একাদশী পালন করা হয়। ভগবান হরির দিন হিসেবে সুপরিচিত। এই দিনটি উপবাসের জন্য অত্যন্ত শুভ দিনগুলির মধ্যে একটি হিসেবে পালিত হয়। এটি আধ্যাত্মিক সুযোগ বৃদ্ধি এবং ঐশ্বরিকতার সাথে সংযোগ স্থাপনের দিন। মনে করা হয় মোক্ষদা একাদশীর উপবাস করলে মৃত্যুর পর বৈকুণ্ঠে স্থান লাভ হয় এবং এই একাদশীর উপবাস পরিবারকে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয়। হিন্দু ধর্মে মোক্ষদা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে বিষ্ণুর কৃপা লাভের পাশাপাশি পূর্বপুরুষদের মোক্ষ লাভের পথও প্রস্তুত হয়। মনে করা হয় মোক্ষদা একাদশীর উপবাস করলে মৃত্যুর পর বৈকুণ্ঠে স্থান লাভ হয় এবং এই একাদশীর উপবাস পরিবারকে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে মোক্ষদা একাদশী পালিত হয়। এই তিথিতে পূর্বপুরুষদের নামে তাদের প্রিয় বস্তু দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। তবে পালনের সঠিক নিয়মও রয়েছে। প্রথমে তিথির দিকে নজর রাখা যাক। এই উপবাসের নিয়ম রয়েছে। বিশ্বাস অনুসারে যে ব্যক্তি ভক্তি সহকারে একাদশীর উপবাস পালন করে সে মোক্ষ লাভ করে। উপবাসকারীর উচিত দশমী তিথি থেকেই সংযম ও নিয়ম পালন শুরু করা। ব্যক্তির উচিত একাদশীর দিন উপবাস করে দ্বাদশী তিথিতে পালন করা।
এই তিথিতেই নিজের প্রিয় সখা অর্জুনকে গীতা উপদেশ দিয়েছিলেন কৃষ্ণ। তাই মোক্ষদা একাদশী তিথিতে Gita Jayanti পালিত হয়। সঠিকভাবে উপবাস করার নিয়মগুলো জেনে নেওয়া যাক। মোক্ষদা একাদশীর দিনে প্রথমে ভোরবেলা তাড়াতাড়ি উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করে নিতে হবে। তারপর পরিষ্কার পোশাক পরে ঠাকুর ঘরে শুদ্ধ করে নিতে হবে। একটি কাঠের চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে বিষ্ণুর প্রতিমা স্থাপন করতে হবে। তার পাশে কৃষ্ণের প্রতিমা রাখতে হবে, তবেই হবে সঠিক নিয়ম। এরপর পঞ্চামৃত দিয়ে বিষ্ণুর অভিষেক করতে হবে। তারপর নারায়ণকে হলুদ চন্দন, অক্ষত হলুদ ফুল নিবেদন করতে হবে। বিষ্ণুর পুজো হয়ে গেলে এক মনে মোক্ষদা একাদশী ব্রত কথা পাঠ করতে হবে। এর সঙ্গে বিষ্ণু চালিসা পাঠ করতে হলে হয়ে গেল নারায়ণের আরতি শুরু করতে হবে। আরতি হয়ে গেলে ভোগ নিবেদন করতে হবে। পরের দিন সকালবেলা ব্রত ভঙ্গ করে দান পুণ্য করলেই দাম্পত্য জীবন সুখের হবে। হরিবাসর সময় একাদশী উপবাস ভাঙার জন্য নিষিদ্ধ। যদি কেউ দুপুর পর্যন্ত উপবাস চালিয়ে যেতে না পারে অথবা জরুরি প্রয়োজনে হরিবাসর শেষ হওয়ার পর উপবাস ভাঙতে পারে, তবে আরও উপযুক্ত সময় হল হরিবাসর শেষ সময়ের কয়েক ঘন্টার পরে। শাস্ত্রের বাইরেও একাদশী উপবাস হল শৃঙ্খলা, আত্মনিয়ন্ত্রণ এবং বিচ্ছিন্নতার অনুশীলন। এটি ব্যক্তিদের আধ্যাত্মিক বিকাশের ওপর মনোনিবেশ করতে, করুণা এবং নম্রতা বৃদ্ধি মনোনিবেশ করতে করুণা এবং নম্রতা বৃদ্ধি করতে উৎসাহিত করে। পার্থিব বিক্ষেপ কমিয়ে ভক্তরা তাদের উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করতে পারেন এবং ঐশ্বরিক করুণা অর্জন করতে পারেন। হিন্দু ধর্ম অনুসারে অথবা হিন্দু রীতি অনুসারে সূর্যোদয় থেকে পরের দিনের সূর্যোদয় পর্যন্ত উপবাস করা হয়। তাই আসল উপবাস হল একই দিনে সূর্যোদয় থেকে পরের দিনের সূর্যোদয় পর্যন্ত উপবাসের আনুষ্ঠানিকতা পালন করা। বারোটার পরে খাওয়া উপবাসের কোনো অর্থ নেই।